সালাম আলাইকুম, welcome জানাচ্ছি আজকে চমৎকার কিছু ড্রেস দিয়ে, একেবারে স্টুডেন্ট বাজেটে দেখাবো কটন পার্টি ড্রেস। শেষ পর্যন্ত দেখতে হবে, আমাদের সাথে থাকতে হবে। আজকের কালেকশন থাকবে অত্যন্ত প্রিমিয়াম। গলাটা দেখুন কি সুন্দর করে কাজ করা, তারপরে দেখুন এটার হাতাটা কাজ করা, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা। এটা থাকবে এটা সালোয়ারটা এবং এটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, এতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন আমাদের কাছে। এটাতে কালার পাচ্ছেন আমাদের কাছে দুইটা কালার, একটা কালার ছিল হচ্ছে আপনার পাউডার ব্লু কালার, আর এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। জাস্ট অসম্ভব সুন্দর, দোনোটা কালারই কিন্তু আমাদের কাছ থেকে আপনি অর্ডার করে ফেলতে পারবেন খুবই কম প্রাইস, মাত্র 1780 টাকা হোলসেল প্রাইসে। আমাদের এখানে একটা ড্রেস নিলেও যেই দাম, 100 পিস ড্রেস নিলেও আপনি ঠিক সেই দামটাই পাবেন, কারো মানে কোনো কম বেশি নেই, সবার জন্য এক সমান। এটা দেখুন গলাটা দেখুন, নিচটা দেখুন, এক কালারের ভিতরে এত সুন্দর পিটানো একটা কাজ করা ড্রেস, মাই গড। এটা দেখুন, এটা হচ্ছে এটার হাতাটা, এটা থাকবে সালোয়ারটা এবং এটা থাকবে এটার ওড়নাটা। প্রাইসও দিচ্ছি অনেক রিজনেবল প্রাইস দিচ্ছি, মাত্র 1880 টাকা দিয়ে দিলাম আজকে, একেবারে হোলসেল প্রাইসে। এটার কালার পাচ্ছেন আমাদের কাছে দুইটা কালার। ও মাশাআল্লাহ, জাম কালারটা দেখুন ভিউয়ার্স, এটা কত সুন্দর কালার, দেখেছেন ওড়নাটা। ভিউয়ার্স আজকে কোনো ড্রেস মিস করা যাবে না, খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আজকের সব থেকে আমার পছন্দের একটা কালেকশন হোয়াইট, ও মাই গড কি সুন্দর ড্রেসের লুকিংটা দেখুন, উপরের অংশটা নিচের অংশ, জাস্ট পাগল হয়ে যাবেন আজকে লুকিং দেখার সাথে সাথে। এটা থাকবে এটা সালোয়ারটা এবং এটার ওড়নাটা দেখাই, দেখুন কি চমৎকার ওড়না এটা, দেখেছেন? এটার প্রাইস আজকে, এটার কালার আছে দুইটা কালার, এটার প্রাইসও দিয়ে দিলাম 1680 টাকা, নিয়ে নেন 1680 টাকায় দিলাম আজকে, অফারে দিয়ে দিলাম। খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, খুব দ্রুত, ঠিক আছে, খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, এখন যে ড্রেসটা আমি আপনাকে দেখাবো এটা একটু দেখুন, জাস্ট অসাম একটা ড্রেস। এটা থাকবে এটা সালোয়ারটা, এটা থাকবে এটার ওড়নাটা, এটা দেখুন মেরুন কালারের ভিতরে, এটা থাকবে সালোয়ার, এটা থাকবে ওড়না। প্রাইস পাচ্ছেন 1680। আজকে এত সুন্দর একটা ব্ল্যাক ড্রেস দেখাবো ভিউয়ার্স, এত রিজনেবল প্রাইসে দেখাবো। দেখুন ড্রেসটা দেখুন, ড্রেসের গলাটা দেখুন, মানে মনে হবে যে হাতের কাজ করা লাখনৌ স্টিচের মতো, এত সুন্দর কালেকশন পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস দিয়ে দিব অনেক কমে। এটার ওড়নাটা থাকবে একদম পিওরের ভিতরে, খুব চমৎকার করে প্রিন্ট করা। এটার প্রাইস থাকবে 2050 টাকা। কালার থাকবে দুইটা কালার, একটা ছিল ব্ল্যাক আর আরেকটা কালার থাকবে হচ্ছে অফ হোয়াইট। এই দেখুন অফ হোয়াইট কালারটা দেখুন কি জোস একটা কালার।
দেখেছেন কত সুন্দর? আর এটার ওড়নাটা দেখেছেন? ওয়াও, মাশাআল্লাহ, মিস করা যাবে না, খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে। আজকের শেষ design, super duper hit design. দেখুন এই যে ব্লুটা, সুপার ডুপার হিট ডিজাইন, উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত কাজ করা আছে। তার সাথে এটা থাকবে ওড়নাটা, খুব চমৎকার। প্রাইসও দিয়ে দিচ্ছি, চমৎকার একটা প্রাইস দিব, 1780 টাকা মাত্র, মাত্র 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 1780 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, দেরি করা যাবে না, চলে আসতে হবে কোথায়? চলে আসতে হবে কোথায়? ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায়। কত নম্বর দোকান? 1/16 নম্বর দোকান, 1/61 নম্বর দোকান, 1/73 নম্বর দোকান। আর অনলাইনে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Waniyas এর বিকল্প কোথাও পাবেন না এই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলোর ক্ষেত্রে। তো অবশ্যই চলে আসতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।